মুক্তি পেল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের অভিনীত পঞ্চাশতম ছবি অযোগ্য। এই জুটির পঞ্চাশতম ছবি হচ্ছে অযোগ্য। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় এই ছবিতে অন্যতম মুখ্য চরিত্রে রয়েছেন রয়েছেন শিলাজিৎ মজুমদারও। অযোগ্য সম্পর্কে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলতে গিয়ে তিনি বলেন, ঋতুর সঙ্গে নাগপঞ্চমী ছবিতে জুটি বাঁধার সময় কোনোদিনও ভাবিনি এই জুটি পঞ্চাশটি ছবি করবে। অযোগ্য ছবির প্রিমিয়ারে হাজির ছিলেন ছবির কলাকুশলীরা, পাশাপাশি উপস্থিত ছিলেন টলিউডের বিভিন্ন তারকারা। ইতিমধ্যেই ছবির ট্রেলার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, কারণ আবারও দীর্ঘ প্রতীক্ষার পর বড় পর্দায় দেখা গেল প্রসেনজিৎ এবং ঋতুপর্ণাকে, যাদের জুটি বহু বছর ধরে পছন্দ করে এসেছেন দর্শক মহল। প্রসেনজিৎ চক্রবর্তী এবং ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে এই ছবিতে দেখা গেছে আরও একজন জনপ্রিয় শিল্পীকে, শিলাজিৎ মজুমদার। এই ছবিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করছেন। সঙ্গে দেখা গেছে আরও এক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের মুখ, যারা বিভিন্ন ছবির মাধ্যমে মনোরঞ্জন করে এসেছে দর্শকদের। ছবিটি একটি ভিন্ন স্বাদের প্রেমের ছবি, যেখানে ত্রিকোণ প্রেমের এক অদ্ভুত গল্প ফুটে উঠেছে। কৌশিক গাঙ্গুলির দৃষ্টিকোণ এবং অর্ধাঙ্গিনীর পর এই নতুন ত্রিকোণ প্রেমের ছবি।
আমাদের প্রচুর কাছের মানুষরা এসছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, নন্দনে অলরেডি রোববার অবধি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসছেন যারা আমাদের বন্ধুবান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে, কারণ যখন তিরিশ বছর আগে নাগপঞ্চমী করেছিলাম তখন ভাবিনি যে আজ এই সেভেন জুন টোয়েন্টি ফোর আমার আর ঋতুর পঞ্চাশতম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এইটা দর্শ হ্যাঁ সো এইটা দর্শকদের কাছে, মানে দর্শক দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ট্রাভেলিং ইন টাইম করতে পারিনি আমরা।
খুব ভালো লাগছে।
দর্শকদের উন্মাদনা দেখে কি বোঝা যাচ্ছে যে পঞ্চাশতম জুটিকে দর্শকরা চেয়েছিল?
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন মানে তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন আরেক রকম সিনেমা করি, কিন্তু তাদের ভালোবাসা বা তাদের আমাদের দুজনকে একসঙ্গে ওই হাসতে, ঝগড়া করতে, একটু কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনও পছন্দ করেন। সেটার হয়তো ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে, যে কারণে আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নন, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবেই দেখেন।
পরিচালক কৌশিক গাঙ্গুলির সাথে কাজ, তার
হ্যাঁ, কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো, আমি এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতুর এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশতম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, P V R, single theatre, Star, Nandan, প্রত্যেকের না একটা ভালোবাসা জড়িয়ে আছে, আমি দেখছি সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিরিশ বছর ধরে।
ঋতুদি কি বলবে, এত ভালো রেসপন্স?
আচ্ছা ঋতু একটু বলুন।
হ্যাঁ, ঋতুদি কি বলবে, এত ভালো রেসপন্স পাচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে এরকম ধরনের উন্মাদনা, এরকম ধরনের মানে উচ্ছ্বাস এই এই পেয়ারকে জুড়ে, মানে এটা আমার কাছে একটা ভীষণ বড় দেখার বিষয়, কারণ জীবনটা is full of surprises. তাই এরকম একটা বড় সারপ্রাইজও আপনার আমাদের জন্য অপেক্ষা করছিল। তবে কিছুটা বলবো আমি সারপ্রাইজ নই, কারণ আমি জানি মানুষ আমাদের কতটা ভালোবেসে, মানে they keep us close to their heart. তো এই এই জুটিকে তারা নিজেদের মানে খুব বুকের কাছে রাখে, তাই জন্যই বোধহয় তারা বারবার এই জুটিকে ফিরে পাওয়া পেতে চায় স্ক্রিনে। এবং এই যেই মুহূর্তগুলো তৈরি হয় এই জুটির দ্বারা, সেগুলো তারা চেরিশ করে, তারা তাদের নিজেদেরকে আইডেন্টিফাই করে। এবং অযোগ্য ছবিতে বিশেষ কিছু মুহূর্ত আছে যেখানে আমার মনে হয় প্রত্যেকে তারা তাদের আইডেন্টিফিকেশন দেখতে পাবে। ইনফ্যাক্ট প্রাক্তনের সময় অনেক ফ্যামিলি, অনেক সম্পর্ক ভালো হয়ে গেছিলো এবং প্রাক্তন দেখে অনেকে অনেক রকম ডিসিশন নিয়েছিল যে এই দুটো মানুষ হয়তো ছেড়ে যাচ্ছিল দুজনকে, কিন্তু গেল না। কিন্তু হয়তো এই জুটির একটা এফেক্ট আছে মানুষের উপর, যেটা খুব ইন্টারেস্টিংলি ডিরেক্টররা দেখায় ছবিতে এবং সেটা মানুষও সেটা রিসিভ করতে পারে। আর কৌশিকদার অযোগ্য আমার মনে হয় একটা ক্লাসিক ওয়ার্ক, যেটা উনি একদম অন্য ধরনের একটা সম্পর্কের সমীকরণে কাজ করেছেন এবং উনি তো অবভিয়াসলি হিন্দিতে যেটাকে বলে he is মাহির সম্পর্ক নিয়ে কাজ করতে। তো পঞ্চাশতম ছবির এই যে ঐতিহাসিক একটা নিদর্শন আমরা আমরা আমাদের এই জীবদ্দশায় দেখে যেতে পারলাম, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। এরপরে আমার মনে হয় যে যখন ইতিহাসে থাকবে তখন নিশ্চয়ই পরের জেনারেশনরাও এই পঞ্চাশতম জুটির দ্বারা ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড I think যে সারা ভারতবর্ষে একটা হইচই পড়েছে এটা নিয়ে, কারণ এরকম একটা পেয়ারের পঞ্চাশতম জুটি, মানে অনেক প্রায় অনেক ছবিতে কাজ করেছে একসাথে, কিন্তু পঞ্চাশটা ছবির মানে একদম ডিসিপ্লিনভাবে আসা, it is a very difficult task. তো
সিনেমা হলে এসে দেখতে হবে।
তোমার কি শুভেচ্ছা বার্তা থাকবে এই জুটির জন্য?
ভীষণ শুভেচ্ছা বার্তা থাকবে। আর এটা একটা এমন ছবি যারা এই ইন্ডাস্ট্রির লেজেন্ডস এবং পিলার্স, তো তাদের সিনেমা সবাই এসে দেখুক, এটাই চাই।
মনে হয় একমাত্র মানে কৌশিক দাই এরকম একটা টাইটেলের কথা ভাবতে পারেন, এরকম একটা সিনেমার নাম হিসেবে ভাবতে পারেন, যেখানে জুটি না মানে যে জুটি পঞ্চাশতম সব থেকে সুপারহিট ব্লকবাস্টার একটা জুটি, তাদের পঞ্চাশতম ছবি একসঙ্গে এবং সেই ছবির নাম অযোগ্য, ভাবা যায় না। আর এই ছবিটাতে ভরপুর প্রেম আছে নিশ্চয়ই, এবং প্রেমের সঙ্গে বিরহ একটু আধটু না থাকলে ঠিক প্রেমের মজাটা হয় না, সেসবও আছে। ছবিতে অসাধারণ কয়েকটা মুহূর্ত আছে এবং তার সঙ্গে একটা ভীষণ স্ট্রং একটা থ্রিলিং এলিমেন্ট আছে। আশা করছি ঠিক যেভাবে আমার প্রচণ্ড ভালো লেগেছে সিনেমাটা, অডিয়েন্সেরও দারুণ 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 লাগবে।
তোমার কি শুভেচ্ছা বার্তা থাকবে?
শুভেচ্ছা বার্তা আমার সবসময় আছে, ডে ওয়ান থেকে, যবে থেকে আমি জানতে পেরেছি রানের কাছ থেকে যে এই ছবিটা হচ্ছে, তাদের ফিফটিয়েথ ফিল্ম শুটিং হচ্ছে, তবে থেকে আমি এত এক্সাইটেড। কৌশিক দাকে মেরে ফেলতাম জিজ্ঞেস করে কবে দেখবো কবে দেখবো, ফাইনালি তাই জন্যে প্রিমিয়ারের আগেই আমি দেখে ফেলেছি, এক্সাইটমেন্টটাকে আমি ধরে রাখতে পারিনি, আগেই কৌশিক দাকে বলে আমি দেখে ফেলেছি ছবিটা, তাই জন্য আমার অসাধারণ লেগেছে। ডেফিনেটলি ওনাদের জন্য আমার all all the time best test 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 wishes আছে অলওয়েজ অলওয়েজ।
দিদি, অযোগ্য ছবির নাম, জীবনে তো কোনো না কোনো সময় একটা নিজেদেরও ফিলিং হয়, মানে ওই এইরকম একটা যে হয়তো আমি অযোগ্য, মানে সেই রকম মজার ক্ষেত্রেই বলছি, একটা মজার কিছু যদি ইনসিডেন্ট বলো যে মনে হচ্ছে যে এটা আমার দ্বারা হচ্ছে না, কি হলো?
হ্যাঁ হয়েছিল, আমার ফার্স্ট স্টেজ পারফরমেন্সে আমি বাঁদর হয়েছিলাম, আর সেখানে আমার ভীষণ অযোগ্য লেগেছিল নিজেকে।
বহু বছর আমরা, আমি অন্তত আমার ছবিতে মানে শুক্রবার দিন যেদিনকে খোলে সেদিন সাধারণত স্লো তৈরি হয়, শনি রোববার ছবি দেখে তারপর ছবি পিক আপ হয়। তো শনি রোববারের মতো বিক্রি শুক্রবার, এটা আমরা সত্যি খুব খুশি এবং এটা বোঝা যাচ্ছে যে মানুষ অপেক্ষা করেছিল ছবিটার জন্যে। এবং আমার সবথেকে বেশি আনন্দ ছবির কি ব্যবসা হচ্ছে না তার বাইরেই বলছি আমি, আমার খুব আনন্দ হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জন্যে। তাদের এই যে পঞ্চাশতম ছবির যে রেকর্ড, সেই রেকর্ডের দিন তাদের কি আনন্দ লাগছে যে মানুষ তাদেরকে এত ভালোবাসেন, তাদের জন্যে এই যে অপেক্ষা করে থাকা, ওদের কথা ভেবে আমার খুব ভালো লাগছে। এসেছে এবং উজান ভালো কাজ করছে খুব। তাছাড়া উজান তো একটা আন্তর্জাতিক একটা web series, animation web series, সেটা লিখছে এবং ডিরেক্ট করছে আমার সাথে, কাজে সেটা অলরেডিও কাজ করছে। কিন্তু খুব আনন্দ লাগছে যে এটার সাথে যে আমাদের স্ক্রিন প্লেয়ার্সও জড়িয়ে রয়েছে, চূর্ণি, উজান, আমি, আমরা এইটার কনসেপ্ট ডেভেলপ করি, তারপর আমাদের টিম শুটিং করে আবার পোস্ট প্রোডাকশন থেকে আমরা টেক ওভার করে এই জিনিসটাকে এডিট টিমের সাথে তৈরি করি আমরা। তো সেটা খুব একটা আনন্দের, পারিবারিক একটা ইনভলভমেন্ট থাকে কাজের মধ্যে, তো এটাই আমাদের জীবনের একটা বিরাট অংশ, সেটা আমরা খুব আনন্দ পাচ্ছি করে। এবং এইরকম যখন সাড়া পাওয়া যায় সেটা সত্যি খুব আপ্লুত লাগে।
কৌশিকদা, ছবির নাম
হলেও জুটি হিসেবে এবং ছবি হিসেবে কতটা যোগ্য হয়ে উঠছে তা হয়তো ক্রমশ প্রকাশ।
পঞ্চাশতম ছবি যেটা রেকর্ড, আমাদের বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড, আমার ধারণা হিন্দি ছবির ক্ষেত্রেও সেটা রেকর্ড, সেটা যোগ্য না অযোগ্য বলার অপেক্ষা রাখে না। যখন অমানুষ রিলিজ করে তখন সবাই জানেন যে উত্তম কুমার কিন্তু অমানুষ নন। হ্যাঁ, কাজেই কখনো কখনো নেগেটিভ নাম তার পজিটিভ একটা ব্যঞ্জনা নিয়ে অন্যভাবে ফিরে আসে। এই ছবির ক্ষেত্রে ঠিক তাই।
না অভিনয় কোনটা বেশি ভালো লাগে?
আমার দুটোই খুব ভালো লাগে। আমার পরিচালকের ক্ষমতা অনেক বেশি, অভিনেতা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত থাকে, পরিচালকের অনেক দায়িত্ব থাকে, অভিনেতার অপেক্ষাকৃত কম দায়িত্ব থাকে। কাজে দুটোকে ব্যালেন্স করলে পর আমার দুটোই দারুণ লাগে। তবে সবথেকে বেশি ভালো লাগে লিখতে।
এক্সাইটেড বাকি দর্শকের মতোই, কারণ আমি দেখতে চাই যে এরকম বিখ্যাত একটা জুটিকে কৌশিক গাঙ্গুলি কিভাবে তাদের সাথে ডিল করেছে এবং তাদেরকে কিভাবে প্রেজেন্ট করেছে একটা সিনেমায়। আমি সেটা দেখতে ভীষণই এক্সাইটেড এবং আমি একদম সাদা পাতার মতো আজকে এসে আমি যার জন্য ট্রেলারটা চালিয়েও বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি একদম অনেস্টলি আনবায়াসলি দেখতে চাইছি ছবিটা। I am very excited to watch it.
আমরা সবাই ফ্যান এই জুটির। আম, খুব ভালো লাগছে। আমি খুব দেরি করে এসেছি, আমার অন্য একটা ছবির লুক সেট ছিল। আহ, আমি খুব এক্সাইটেড, আমি ছুটছি এখন তোমাদেরকে বাইকটা দিয়েই ছুটবো ছবিটা ঢুক- দেখতে যা- যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে রয়েছি। আর প্রিমিয়ারে এত গেস্ট থাকে, এত বড় একটা ছবির এত গেস্ট, তার মধ্যে যে আমি আহ, একটা নেমন্তন্ন পেয়েছি, আমার খুব ভালো লাগলো। আহ, বাকিটা তো ছবিটা একটু দেখি তারপরে বলবো।
মানে মানে আমাদের হিস্ট্রি বুকসের জন্য, মানে ইতিহাস লেখার মতো একটা জিনিস, পঞ্চাশতম মানে ছবি ওদের একসঙ্গে। এবং আমি খুবই এক্সাইটেড, আমি দুজনকেই প্রচণ্ড শ্রদ্ধা করি, প্রচণ্ড ভালোবাসি, আর ওনারাও আমাকে খুবই ভালোবাসে। মানে ঋতুদির সঙ্গে রিসেন্টলি আমি কাজ করেছি প্রথমবার, সো আমার জন্য এটা খুবই স্পেশাল একটা মানে স্ক্রিনিং। বুম্বা কাকুর সঙ্গে তো করেইছি, তো দুজনেই আমাকে খুবই স্নেহ করে এবং ভালোবাসে। তো I am here to support them, full support. And Kaushik uncle এর সঙ্গে আমি কাজও করেছি এবং কৌশিক আঙ্কেল আমার খুব ক্লোজ, আমি উজান এর সঙ্গে একসঙ্গে পড়াশোনা করতাম কলেজে। সো সব দিক থেকে this is a very, মানে আমি বলবো আমার জন্য এটা হোমলি এনভায়রনমেন্ট। তো আমি I am very happy I could be here today.
মানে ভীষণই ভালো, যেই জুটিকে দেখে বড় হওয়া এবং যেই জুটিকে দেখে ভাবা যে অভিনয় করতে আসবো, এবং মানে ক্যামেরার সামনে যে ম্যাজিক, সেটা তো মানে আমার বলার অপেক্ষা রাখে না। সেটা মানে বাংলা সমস্ত দর্শক বহু বছর ধরে সেটার মানে প্রমাণ আর কি, যে এত ভালোবাসা এই জুটি পেয়েছে। এবং সেটা খুব এক্সাইটিং যে এটা পঞ্চাশতম ছবি এবং ঋতুদি আর বুম্বাদাকে একসাথে স্ক্রিনে দেখতে অলওয়েজ খুব ভালো লাগে। তো অপেক্ষায় আছি যে এটায় ডেফিনেটলি ডিফারেন্ট কোনো ম্যাজিক দেখবো বলে।